বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটি নতুন গল্প শিখতে যাচ্ছি। সেই গল্পটি শেখার আগে বন্ধুরা, তোমরা একটু ছবিটা ভালো করে লক্ষ্য করো তো। ছবিটাতে তুমি কি দেখতে পাচ্ছ বা কিসের ছবি ফুটে উঠেছে এই ছবিটাতে? তুমি ছবিটা দেখে কোন ঘটনার কথা মনে করতে পারছো, বলতে পারো? আশা করছি তোমরা সবাই আমার মতোই ভাবছো। এই ছবিটা দেখে আমরা বুঝতে পারছি এটি মুক্তিযুদ্ধের সময়কার ছবি, তাই না? এই যে দেখো, আমরা এখানে দেখতে পাচ্ছি পাকিস্তানি হানাদার বাহিনীরা জিপে করে অস্ত্র নিয়ে যাচ্ছে। এখানে দেখো বাংলাদেশের মুক্তিযোদ্ধারা গাছের বা ঝোপের পেছনে লুকিয়ে তাদেরকে হটানোর চেষ্টা করছে, তাই না? এই যে দেখো, তাহলে এই ছবিটি দিয়ে আমরা বুঝতে পারছি এটা ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়কার কোনো গল্প হবে। এসব গল্পটির নাম জেনে নেই, বীর শ্রেষ্ঠদের বীর গাথা। বীর শ্রেষ্ঠদের বীর গাথা। বীর শ্রেষ্ঠ মানে হচ্ছে বীরদের মধ্যে যারা সেরা, তাদের বীরত্ব গাথা বা কাহিনী আমরা শুনতে যাচ্ছি। আমি পড়ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। ১৯৭১ সালের ২৬শে মার্চ, অবিস্মরণীয় সেই সময় শুরু হয়ে গেছে মুক্তিযুদ্ধ। বাঙালিরা ঝাঁপিয়ে পড়েছে স্বাধীনতার মরণপণ যুদ্ধে। সারা বাংলাদেশ তখন রণক্ষেত্র। হানাদার পাকিস্তানি সেনাবাহিনীকে যেভাবেই হোক পরাজিত করতে হবে, শত্রুমুক্ত করতে হবে এই প্রিয় মাতৃভূমিকে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব পেশার মানুষ যোগ দিচ্ছে মুক্তিযুদ্ধে। এরা সবাই মুক্তিযোদ্ধা। গঠিত হয়েছে মুক্তিবাহিনী। এদের সবাই সে সময় জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, অনেকেই শহীদ হয়েছেন। এদের মধ্যে ৭ জনকে অসীম সাহসিকতার জন্য বীর শ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করে। এই বীর শ্রেষ্ঠরা হলেন মহিউদ্দিন জাহাঙ্গীর, মোহাম্মদ মোস্তফা কামাল, হামিদুর রহমান, মোহাম্মদ রুহুল আমিন, মতিউর রহমান, মুন্সী আব্দুর রউফ।
এবং নূর মোহাম্মদ শেখ। এখানে আমরা তিনজন বীর শ্রেষ্ঠের কথা জানব। তাহলে বন্ধুরা, আমরা এই গল্পটা পড়ে জানতে পারলাম এতটুকু পড়ে যে যারা মুক্তিযুদ্ধের সময় অসীম সাহসিকতার সাথে যুদ্ধ করেছেন বাংলাদেশকে শত্রুমুক্ত করতে, তাদেরকে বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়। বীরশ্রেষ্ঠ হচ্ছে সাতজন। সাতজনের নামটা আমি আবার পড়ছি: মহিউদ্দিন জাহাঙ্গীর, মোহাম্মদ মোস্তফা কামাল, হামিদুর রহমান, মোহাম্মদ রুহুল আমিন, মতিউর রহমান, মুন্সী আব্দুর রউফ এবং নূর মোহাম্মদ শেখ। এখানে আমরা তিনজন বীর শ্রেষ্ঠের কথা জানব। ডিসেম্বরের ১৪ তারিখ একজন মুক্তিযোদ্ধা চাঁপাইনবাবগঞ্জের ১২ ঘড়িয়ার মুক্তিবাহিনীর ক্যাম্প থেকে বের হয়ে রেহাইচরের কাছ দিয়ে নৌকায় করে মহানন্দা নদী পার হন। তারপর অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে পাকিস্তানি সেনাদের বাংকারে আক্রমণ চালান, ধ্বংস করেন তাদের সুরক্ষিত বাংকার। বাংকার হচ্ছে যুদ্ধের জন্য, মানে নিজেদেরকে রক্ষা করার জন্য মাটির যে গর্ত খোঁড়া হয় সেটা। তাহলে পাকিস্তানি সেনারা যে বাংকারে নিজেদেরকে রক্ষা করার জন্য মাটির তৈরি বাংকার গর্ত তৈরি করেছেন, সেটা হচ্ছে বাংকারে আক্রমণ চালান ১৪ তারিখ ডিসেম্বরে, ধ্বংস করেন তাদের সুরক্ষিত বাংকার। পাকিস্তানি সেনাদের ঘাঁটিতে এ খবর পৌঁছালে তারা অধিক সংখ্যক সৈন্য এনে পাল্টা আক্রমণ চালায়। সাহসী এ যোদ্ধা তখন আরও দুঃসাহসী হয়ে ওঠেন। পিছিয়ে যাওয়ার মানুষ তিনি ছিলেন না। আকস্মিকভাবে পাকিস্তানি সেনাদের গুলি এসে তার কপালে লাগে, তিনি মাটিতে পড়ে যান। এই খবর বারোঘরিয়া মুক্তিবাহিনীর ক্যাম্পে পৌঁছালে অন্য মুক্তিযোদ্ধাগণ পাকিস্তানি সেনাদের উপর মরণপণ আক্রমণ চালান। ওই দিনই তারা চাঁপাইনবাবগঞ্জ শহর হানাদার মুক্ত করেন। এভাবে শহীদ হন একজন বীর মুক্তিযোদ্ধা। বীরের রক্তে রঞ্জিত হল বাংলার মাটি। স্বাধীনতার জন্য লড়াই করা অসীম সাহসী এই বীরের নাম ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, যার ছবি তোমরা দেখতে পাচ্ছ। মহিউদ্দিন জাহাঙ্গীরের জন্ম ১৯৪৯ সালের ৭ই মার্চ বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার রহিমগঞ্জ গ্রামে। মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখন তিনি পশ্চিম পাকিস্তানে ছিলেন। তিন সহকর্মী সহ সিদ্ধান্ত নিলেন পাকিস্তান সামরিক বাহিনী ত্যাগ করে মুক্তিবাহিনীতে যোগ দেবেন। পরিকল্পনা অনুযায়ী তারা চারজন ৩রা জুলাই রাতের অন্ধকারে পাকিস্তানের শিয়ালকোট হয়ে ভারতে প্রবেশ করেন। বন্ধুরা, তোমরা ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের ছবিটি ভালো করে দেখবে কেমন, কারণ এই বীর আমাদেরকে একটি স্বাধীন দেশ দিয়ে গেছেন। আমরা চিরকাল তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। সেখান থেকে দিল্লি হয়ে কলকাতায় পৌঁছান। চারজন বীর সেনাকে স্বাগত জানান মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতাউল গনি উসমানী। প্রধান সেনাপতি মুক্তিযুদ্ধের সময় প্রধান সেনাপতি ছিলেন জেনারেল আতাউল গনি উসমানী। ক্যাপ্টেন জাহাঙ্গীরকে পাঠানো হয় ৭ নম্বর সেক্টরে। আমাদের মুক্তিযুদ্ধের সময় ১১টা সেক্টর ছিল, সেই ৭ নম্বর সেক্টরে তিনি যুদ্ধ করেছিলেন। সেখান থেকে তিনি মালদহ জেলার মেহেদীপুর মুক্তিবাহিনী ক্যাম্পে যোগ দেন। তিনি এই সাব সেক্টরের কমান্ডার ছিলেন। যুদ্ধে সাহস ও ক্ষিপ্রতার কারণে তার আক্রমণের ধারা ছিল ভিন্ন। অনেকগুলো অপারেশনের নেতৃত্ব দিয়ে শত্রু সেনাদের খতম করেন তিনি। সেক্টর কমান্ডার কাজী নুরুজ্জামান তার বইয়ে মহিউদ্দিন জাহাঙ্গীর সম্পর্কে লিখেছেন, মহিউদ্দিন ছিলেন একজন অনন্য সাধারণ দেশপ্রেমিক এবং যোগ্য সেনানায়ক। বিজয় দিবসের ২ দিন আগে এই অসীম সাহসী মুক্তিযোদ্ধা শহীদ। ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস ছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু তার ২ দিন আগে ১৪ ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। তিনি অনেকগুলি অপারেশন চালিয়েছিলেন। এই অপারেশন হচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে লড়াই করার যে অপারেশন। জাহাঙ্গীরের মতোই ভাবনা ছিল বৈমানিক মতিউর রহমানের। মুক্তিযুদ্ধ চলাকালে তিনি করাচির মাসরুর বিমান ঘাঁটিতে কর্মরত ছিলেন। তিনিও চেয়েছিলেন পশ্চিম পাকিস্তান থেকে এসে মুক্তিযুদ্ধে যোগ দিতে। পাকিস্তানি বিমান বাহিনীতে মতিউর ছাত্রদের বিমান প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন। তার একজন ছাত্রের নাম ছিল রশিদ মিনহাজ। মিনহাজ ছিলেন শিক্ষানবিশ পাইলট। তিনি পরিকল্পনা করলেন যে মিনহাজ যেদিন বিমান নিয়ে আকাশে উড়বে সেদিন তার কাছ থেকে বিমানটি ছিনিয়ে ভারতে নিয়ে যাবেন। নোটিশ বোর্ডে টানানো ফ্লাইট শিডিউল দেখে তিনি জেনেছিলেন আগস্ট মাসের ২০ তারিখে মিনহাজ আকাশে উড়বেন। সেদিন তিনি গাড়ি নিয়ে রানওয়ে পূর্ব দিকে চলে যান। মতিউর দেখতে পান মিনহাজ T-33 বিমান চালিয়ে সামনের দিকে আসছেন। তিনি বিমানের সামনে গিয়ে তাকে থামতে বলেন। মিনহাজ থামেন এবং বিমানের উপরে ঢাকনা খুলে কোনো সমস্যা হয়েছে কিনা তা জানতে চান। সুযোগ পেয়ে মতিউর লাফ দিয়ে বিমানে ওঠেন। আগেই রুমালে ক্লোরোফর্ম মাখিয়ে এনেছিলেন তিনি। মিনহাজের নাকে রুমাল চেপে ধরতেই তিনি অচেতন হয়ে যান। কিন্তু তার আগেই মিনহাজ কন্ট্রোল টাওয়ারে খবর পাঠান যে বিমানটি হাইজ্যাক হয়েছে।
মতিউর রহমান খুব নিচু দিয়ে অনেকটা পথ আসার পর মিনহাজের জ্ঞান ফিরে। তিনি বিমানটিকে ফেরানোর জন্য ধস্তাধস্তি শুরু করেন। এক পর্যায়ে বিমানটি পাকিস্তানের থাট্টায় বিধ্বস্ত হয়। বিধ্বস্ত বিমানের বাইরে পড়েছিল মতিউর রহমানের প্রাণহীন দেহ। পরে তাকে মাসরুর বিমান ঘাঁটিতে কবর দেয়া হয়। ২০০৬ সালে তার দেহাবশেষ দেশে ফিরিয়ে আনা হয়। রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সমাহিত করা হয় ঢাকার মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। মতিউর রহমান ১৯৪১ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। মুক্তিযুদ্ধ চলাকালে তিনি ছিলেন পাকিস্তানি বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট। আমরা এই ছবিটিতে মতিউর রহমানের ছবি দেখতে পাচ্ছি। মুক্তিযুদ্ধের আরেক অসীম সাহসী যোদ্ধা বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ১৯৫৩ সালের ২রা ফেব্রুয়ারি তিনি ঝিনাইদহ জেলার মহেশপুর থানার খর্দ খালিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। দুঃসাহসিক এক যুদ্ধে তিনিও জীবন দিয়েছিলেন। ১৯৭১ সালের ২৮ অক্টোবর মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার ধলই সীমান্ত ফাঁড়ি। মুক্তিযোদ্ধারা গুরুত্বপূর্ণ এই ফাঁড়িটি দখল করার সিদ্ধান্ত নেন। দায়িত্ব দেওয়া হয় প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপর। নেতৃত্ব পান তরুণ সিপাহী হামিদুর রহমান। ৩ প্লাটুন সৈন্য নিয়ে তিনি যাত্রা শুরু করেন। রাতের আঁধারে অত্যন্ত সাবধানে তারা গ্রেনেড ছুড়ে শত্রুর বাংকার নিশ্চিহ্ন করে দেওয়ার অপেক্ষায় ছিলেন। কিন্তু তখনই শত্রুরা পুঁতে রাখা একটা মাইন বিস্ফোরিত হয়। পাকিস্তানি সেনারা সতর্ক হয়ে যায়। দুই পক্ষে বেঁধে যায় তুমুল যুদ্ধ। হামিদুরের সঙ্গে শুধু একটা রাইফেল আর দুটো গ্রেনেড। নির্ভুল নিশানায় তিনি প্রথম গ্রেনেডটা ছোড়েন। শত্রুর আক্রমণকে স্তব্ধ করে দেন তিনি। কিন্তু দ্বিতীয় গ্রেনেডটা ছোড়ার মুহূর্তে শত্রুর মেশিন গানের গুলি এসে লাগে তার গায়ে। শহীদ হন এই অকুতোভয় বীর। আমরা সিপাহী হামিদুর রহমানকে দেখতে পাচ্ছি, পাশেই ছবিটি দেয়া রয়েছে। সিপাহী হামিদুরকে প্রথমে ত্রিপুরার আমবাসা ইউনিয়নের হাতিমারাছড়া গ্রামে সমাহিত করা হয়। ২০০৭ সালের ১০ই ডিসেম্বর তার দেহাবশেষ ফিরিয়ে আনা হয় বাংলাদেশে। পরদিন রাষ্ট্রীয় মর্যাদায় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে পুনরায় সমাহিত করা হয়। তিনজন বীরশ্রেষ্ঠের কথা জানলাম আমরা। এক মহান বীর গাথার রচয়িতা তাঁরা। তাদের মতো অনেকের জীবনের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই বীরদের মহান আত্মত্যাগ অবিস্মরণীয় হয়ে থাকবে।
তথ্যসূত্র মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনীতে দেখো একে রয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে লিখি। আমরা এসব শব্দার্থগুলি জেনে নিব। শব্দগুলোর অর্থ বাক্য তৈরি করি। বীর শ্রেষ্ঠ, প্রথমে যে শব্দটি দেয়া রয়েছে সেটি হচ্ছে বীর শ্রেষ্ঠ। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অসাধারণ সাহসিকতা ও আত্মত্যাগের জন্য যে ৭ জন মুক্তিযোদ্ধাকে সর্বোচ্চ সামরিক উপাধি দেওয়া হয় তাকে বলা হয় বীরশ্রেষ্ঠ। বাক্য: বীরশ্রেষ্ঠ মোহাম্মদ মুস্তফা কামাল দেশের জন্য জীবন উৎসর্গ করেছিলেন। বাংকার, যুদ্ধের সময় সৈন্যদের আত্মরক্ষার জন্য তৈরি বিশেষ আশ্রয়স্থল। মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাদের বাংকার ধ্বংস করে বিজয় অর্জন করেন। বীরগাথা, বীরদের বীরত্বপূর্ণ কাহিনী। মুক্তিযোদ্ধাদের ত্যাগ ও সাহসের গল্প এক অমর বীরগাথা হয়ে থাকবে। ধূলিসাৎ, সম্পূর্ণভাবে ধ্বংস হওয়া। মুক্তিযোদ্ধাদের আক্রমণে শত্রুর ঘাঁটি ধূলিসাৎ হয়ে যায়। রণক্ষেত্র অর্থ যুদ্ধ চলার স্থান। মুক্তিবাহিনী অর্থ মুক্তিযুদ্ধের সময় গঠিত বাঙালি মুক্তিযোদ্ধাদের সামরিক বাহিনী। বাক্য: মুক্তিবাহিনী শত্রু বাহিনীর বিরুদ্ধে অসীম সাহসিকতার সঙ্গে লড়াই করেছিল। নিয়ন্ত্রণ, কোনো কিছু পরিচালনা বা নিয়ন্ত্রণ করার ক্ষমতা। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর শত্রুর নিয়ন্ত্রণ ভেঙে মুক্তাঞ্চল প্রতিষ্ঠা করেছিলেন। অতিক্রম, কোনো কিছুকে পার হওয়া বা জয় করা। মুক্তিযোদ্ধারা অনেক বাধা অতিক্রম করে বিজয় ছিনিয়ে এনেছিল। বিধ্বস্ত হওয়া, সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাওয়া। যুদ্ধ বিমানটি পাকিস্তানে বিধ্বস্ত হয় এবং মতিউর রহমান শহীদ হন। দুঃসাহসিক, প্রচণ্ড সাহসের পরিচয় দেওয়া। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এক দুঃসাহসিক অভিযানে শহীদ হন। বিস্ফোরণ, বিকট শব্দসহ কোনো কিছু ফেটে যাওয়া। শত্রুর মাইন বিস্ফোরণ হলে মুক্তিযোদ্ধারা সতর্ক হয়ে যান। মেশিন গান, দ্রুত গতিতে গুলি ছোড়া যায় এমন অস্ত্র। শত্রুর মেশিন গান হামলায় সিপাহী হামিদুর রহমান শহীদ হন। অকুত ভয়, যে ভয় পায় না বা ভীত হয় না। মুক্তিযোদ্ধারা ছিলেন অকুত ভয়, তারা জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছেন। দুইয়ে প্রশ্ন এবং উত্তর রয়েছে, আমরা প্রশ্নগুলি এবং উত্তরগুলি একটু দেখে নেই। বীর শ্রেষ্ঠরা কেন মুক্তিযুদ্ধ করেছিলেন?
বীর শ্রেষ্ঠরা মুক্তিযুদ্ধ করেছিলেন বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য। তারা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়াই করেছেন, যাতে বাঙালি জাতি মুক্তভাবে বাঁচতে পারে। খ. ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর পাকিস্তানি সেনাবাহিনী ত্যাগ করে ভারতে আসেন এবং মুক্তিযুদ্ধে যোগ দেন। তিনি ৭ নম্বর সেক্টরে কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। ১৪ ডিসেম্বর চাঁপাইনবাবগঞ্জ মুক্ত করতে গিয়ে তিনি পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে দুঃসাহসী আক্রমণ চালান এবং শহীদ হন। গ. যুদ্ধ বিমানের নিয়ন্ত্রণ নিতে গেলে মতিউরের কি ঘটেছিল? ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান পাকিস্তান থেকে যুদ্ধ বিমান ছিনিয়ে আনতে চেয়েছিলেন। তিনি শিক্ষানবিশ পাইলট রশিদ মিনহাজকে অজ্ঞান করে বিমানটি নিয়ন্ত্রণের চেষ্টা করেন, কিন্তু মিনহাজ কন্ট্রোল টাওয়ারে খবর পাঠিয়ে দেন। ফলে বিমানে ধস্তাধস্তির এক পর্যায়ে সেটি বিধ্বস্ত হয় এবং মতিউর রহমান শহীদ হন। বীর শ্রেষ্ঠ হামিদুর রহমান যে অসীম সাহসের সঙ্গে যুদ্ধ করেছিলেন তার বর্ণনা দিই। ১৯৭১ সালের ২৮ অক্টোবর ধলই সীমান্ত ফাঁড়ি দখলের সময় হামিদুর রহমান দুঃসাহসিক ভূমিকা পালন করেন। তিনি একাই শত্রুর বাংকারের দিকে এগিয়ে গিয়ে গ্রেনেড ছুড়ে তাদের নিস্তেজ করে দেন। দ্বিতীয় গ্রেনেড ছোড়ার সময় শত্রুর মেশিন গানের গুলি তাঁর গায়ে লাগে এবং তিনি শহীদ হন। এক মহান বীর গাথার রচয়িতা তারা ব্যাখ্যা করি। এক মহান বীর গাথার রচয়িতা তারা এ বাক্যটির ব্যাখ্যা। বাংলাদেশের মুক্তিযুদ্ধ এক গৌরবময় অধ্যায়, যেখানে অগণিত মুক্তিযোদ্ধা আত্মত্যাগ করেছেন। তাদের মধ্যে সর্বোচ্চ বীরত্বের স্বীকৃতিস্বরূপ ৭ জন মুক্তিযোদ্ধাকে বীর শ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়েছে। তারা শুধু যোদ্ধা নন, তারা ইতিহাসের মহানায়ক। তাদের সাহস, দেশপ্রেম ও আত্মত্যাগ এক অনন্য গৌরবময় কাহিনী সৃষ্টি করেছে, যা বীরগাথা নামে পরিচিত। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এতটুকু লিখতে পারো, কেউ চাইলে একটু বেশি নাম্বার পাওয়ার জন্য বাকি অংশটাও লিখতে পারো। তাদের মতো অকুত ভয় মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ কর্মকাণ্ড আজও আমাদের অনুপ্রাণিত করে। তাদের আত্মত্যাগ, ত্যাগ, তিতিক্ষা এবং অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। তাদের সাহসিকতা ও দেশপ্রেমের কাহিনী যুগ যুগ ধরে বাঙালির হৃদয়ে জাগ্রত থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রেরণার উৎস হয়ে থাকবে।
এ কারণেই বলা হয় তারা এক মহান বীর গাথার রচয়িতা। বন্ধুরা, আমরা প্রশ্নের উত্তরগুলি দেখলাম। এবার ৩-এ রয়েছে তারিখবাচক শব্দ শিখি। পাঠে আছে ১৯৫৩ সালে দুইয়ের পরে র বিন্দু র আকার রা, দুই রা, আমরা এটাকে দোসরা পড়ি। কি পড়েছিলাম মনে আছে তোমাদের বন্ধুরা? দোসরা। আমরা দুই রা বলবো না, দোসরা ফেব্রুয়ারি। এখানে ব্যবহৃত দুই রা শব্দটি হলো তারিখবাচক শব্দ। এরকম ১০ পর্যন্ত বলতে ও লিখতে হয় এইভাবে। কিভাবে বলতে হয় চলো আমরা শিখে নেই। ১ দিয়ে ল আকার লা, এটাকে পড়ে পহেলা। ২ দিয়ে র আকার রা, এটাকে বলা হয় দোসরা। ৩ দিয়ে র আকার রা তেসরা। ৪ দিয়ে ঠ আকার ঠা চৌঠা। পাঁচই, এটা হচ্ছে পাঁচই, ছয়ই, সাতই, আটই, নয়ই, দশই। বাংলাদেশের মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী বীর শ্রেষ্ঠ কতজন? টিকচিহ্ন দিব সঠিকটিতে। ৩ জন, ৭ জন, ৫ জন, ৯ জন, ৭ জন। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে যুদ্ধ করেছিলেন? মেশিন গান থেকে গুলি ছুড়ে, ট্যাঙ্ক নিয়ে অগ্রসর হয়েছিলেন, পাকিস্তানি সেনাদের বাংকারে আক্রমণ চালিয়েছিলেন, বিমান থেকে আক্রমণ করেছিলেন, বাংকারে আক্রমণ করেছিলেন। তোমাদের নিশ্চয়ই মনে আছে। মতিউর রহমানের বিমানটি কোথায় বিধ্বস্ত হয়েছিল? ভারতের শ্রীনগরে, পাকিস্তানের থাট্টায়, বাংলাদেশের মেহেরপুরে, ভারতের ত্রিপুরায়, পাকিস্তানের থাট্টায়। কমলগঞ্জ থানার ধলই সীমান্ত ফাঁড়িটি দখলের নেতৃত্ব দিয়েছিলেন কে? হামিদুর রহমান, মহিউদ্দিন জাহাঙ্গীর, মতিউর রহমান, মোস্তফা কামাল। হামিদুর রহমান। বড়দের কাছ থেকে মুক্তিযুদ্ধের ঘটনা জানার চেষ্টা করি, তাদের কাছে শোনা ঘটনা বন্ধুদের কাছে বলি। তোমরা বড়দের কাছ থেকে যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদের থেকে শোনার চেষ্টা করবে। নিচের ছবিটি অবলম্বনে মুক্তিযুদ্ধ সম্পর্কে আমার ভাবনা লিখে জানাই। ছবিটা ভালো করে লক্ষ্য করো বন্ধুরা। ছবিটি দেখে মুক্তিযুদ্ধ সম্পর্কে আমার ভাবনাগুলি বলতে হবে। ছবিটি অবলম্বনে মুক্তিযুদ্ধ সম্পর্কে আমার ভাবনা। ছবিটিতে দেখা যাচ্ছে কয়েকজন তরুণ মুক্তিযোদ্ধা হাতে অস্ত্র ও বাংলাদেশের পতাকা নিয়ে অগ্রসর হচ্ছেন। সূর্যোদয়ের আলোয় তাদের দৃঢ় সংকল্প ও আত্মবিশ্বাস ফুটে উঠেছে। এই চিত্র আমাদের মহান মুক্তিযুদ্ধের সময়কার চেতনাকে তুলে ধরে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে দেশের সব শ্রেণীর মানুষ অংশ নিয়েছিল।
এই যুদ্ধে কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক সহ সবাই দেশকে স্বাধীন করার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। তরুণরা অস্ত্র হাতে যুদ্ধ করেছেন আর সাধারণ মানুষ তাদের সহায়তা করেছেন। এই সংগ্রামের মাধ্যমেই আমরা আজ স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তাদের আত্মত্যাগের কারণেই আমরা আজ স্বাধীনভাবে কথা বলতে পারি। আমাদের নিজস্ব পতাকা ও পরিচয় রয়েছে। তাহলে দেখো, আমরা যে বর্ণনা করেছি এখানে দেখো, মুক্তিযুদ্ধে যারা গিয়েছিলেন তাদের মধ্যে ছোট শিশু ছেলেরাও রয়েছে, তারপরে রয়েছে বিভিন্ন বয়সের মাঝ বয়সী তরুণ, কিশোর, শিশু বলতে কিশোরের কথা বলেছি। এছাড়া রয়েছে আমাদের বাংলাদেশের গরিব কৃষক থেকে শুরু করে কৃষক, মেহনতি মানুষ থেকে শুরু করে এবং বাংলাদেশের বিভিন্ন চাকরিজীবী, অফিস আদালতে চাকরি করে, তারাও মুক্তিযুদ্ধে অংশ নেয় দেশকে স্বাধীন করার জন্য এবং তারা বাংলাদেশকে স্বাধীন করার দৃঢ় প্রত্যয় নিয়ে মুক্তিযুদ্ধে অংশ নেয় এবং বাংলাদেশের স্বাধীনতা ছিনিয়ে আনে। এখানে দেখো স্বাধীনতার সূর্য উদিত হয়েছে মনে হচ্ছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।